নমস্কার বন্ধুরা, তো আমি এসেছিলাম মামা বাড়ি, আর বিকালবেলাতে আমি আমার ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়েছি Haldia Khudiram Mela দেখতে যাওয়ার জন্য। এখানে আমার দাদা, বৌদি অ্যান্ড বোন আর ভাইরা ছিল। তো সবাইকে সাথে নিয়ে আমি বেরিয়ে পড়লাম Haldia Khudiram Mela দেখতে যাওয়ার জন্য। তো এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আর রোড রাস্তায় এসে গাইস আমি এখানে টোটো ধরে এখান দিয়ে চৈতনপুর যাব, দেন ওখান দিয়ে বাস ধরে সোজা যাব ক্ষুদিরাম মেলায়। তো বর্তমান আমি এখন টোটোয় করে চৈতনপুর যাচ্ছি। তো ফাইনালি গাইস আমি এখন চৈতনপুর চলে এসেছি, এবার যাব ক্ষুদিরাম মেলায় এখান দিয়ে বাস ধরে। আর আমি এখন বর্তমানে চলে এসেছি ক্ষুদিরাম মেলার গেটের কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এই মেলার পুরোটা কভার করব। তো এখন আমি মেলার ভিতরে ঢুকছি। তো মেলার ভিতরে ঢুকার মুখে প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড দোকানও বসেছে। তো আমি এই মেলাতে প্রত্যেক বছর আসি বন্ধুরা আমার মা বাড়ি দিয়ে। তো ক্ষুদিরাম মেলার এখন প্রচণ্ড নামও হয়ে গেছে। তো এখানে অনেক কিছুর দোকান বসেছিল, যেমন ক্যান্ডি, মেয়েদের স্পেশালি মেয়েদের জিনিসই অনেক বসে মেলাতে, এটা সবাই জানো বন্ধুরা তোমরা। তো এখানে এই কানের যে ঠান্ডা দিয়ে বাঁচার জন্য এইগুলোকে কী বলে আমার জানা নেই। তো এগুলো আমার বোন দেখে বললো যে ও একটা কিনবে। তো আমি বললাম ঠিক আছে, তুই যেটা পছন্দ নিয়ে নে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার এসবের চয়েস সম্বন্ধে কোনো আইডিয়া নেই, তো আমি ওদের উপরেই ছেড়ে দিয়েছিলাম। তো ওরা ঘাঁটাঘাঁটি করে দেখছিলো কোনটা ভালো। তো ওখান দিয়ে নেওয়ার পর তারপরে এই হট চকলেটটা দেখাচ্ছিলাম, তো খাইনি আমরা। আর তারপরে বন্ধুরা অনেক দিন পর দেখলাম যে এই বন্দুক দিয়ে বেলুন ফাটানো এটা। তো আমি জিজ্ঞাসা করলাম, তো বললো 10 টাকায় 4 শট। তো আমি বললাম ঠিক আছে আমি ফাটাচ্ছি। তো বন্ধুরা আমি ফাটাচ্ছিলাম, প্রথম শটই আমার মিস হয়ে গেছে। তো তারপরের দিন 3টা শট লেগেছিলো। তো আর সাইডে একজন দিদিভাই ছিল, সেও ফাটাচ্ছিলো। তো বেলুন ফাটানোর পর তারপর সোজা চলে গেলাম বন্ধুরা মেলার সবথেকে বিশেষ আকর্ষণীয় জিনিস, যেটা হচ্ছে নাগরদোলা সবাইকারই। তো সোজা টিকিট কেটে, আর সত্যি কথা বলতে বন্ধুরা আমি লাইফে ফার্স্ট টাইম নাগরদোলাতে চড়লাম। তো ফিলিংটা অন্যরকমই ছিল আমার। আমি আজ অবধি কোনো দিন নাগরদোলাতে চড়িনি। আমাকে আমার অনেক বন্ধুরা অনেক মেলাতে বলেছিল নাগরদোলাতে চড়ার কথা, কিন্তু আমি চড়িনি। আর এই ফার্স্ট টাইম আমি ক্ষুদিরাম মেলায় নাগরদোলাতে চড়লাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা ফিলিংটা অন্যরকমই ছিল, বলে বোঝানো যাবে না। তো যখন উঠছিল তখন কিছু মনে হচ্ছিলো, এই যখন নামার মুভমেন্টটা গাইস মনে হচ্ছিলো যেন উপর দিয়ে নিচে পড়ে যাচ্ছি। তো সেই মুমেন্টে আমাদের নিচে যে একজন দুটো বোন ছিল, তো ওরা প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, চিৎকারও করছিল। তো আমি দেখছিলাম প্রচণ্ড নাগরদোলাতে যে মেয়েরা ছিল গাইস, তো ওরা প্রচণ্ড পরিমাণ চিৎকার করছিল ভয়ে। তো সেটা আমারও ভয় লাগছিল। তো এইখানে বন্ধুরা এই পজিশনটার কাছে নাগরদোলা দাঁড়িয়ে গিয়েছিলো, আর সেই মুভমেন্টেই আমি পুরো মেলার ভিউটা উপর দিয়ে রেকর্ডিং করে নিয়েছিলাম, তো সেটাই এখন দেখাচ্ছি।
ঠিক আছে ভাই, প্রথমবার উঠছি আমি, আমার বেশি দরকার, জোরে দরকার নেই।
এই মুভমেন্টে নামছিলাম গাইস, আর নিচে দাদা বৌদি বোনরা দাঁড়িয়ে আছে। তো ওদেরকে আমি বলেছিলাম চড়ার জন্য, কিন্তু ওরা চড়েনি। তো আমি আর ভাই চেপেছিলাম। তো সত্যি কথা বলতে গাইস অন্যরকম আমার একটা ফিলিং হচ্ছিলো। লাইফে ফার্স্ট টাইম নাগরদোলাতে চড়েছিলাম। উঠার সময় কিছু মনে হচ্ছিলো, এই নামার মুভমেন্টটাতে প্রচণ্ড পরিমাণ ভয় লাগে। তো এইখানটার কাছে যেমন তোমাদেরকে বলেছিলাম, এই দুই বোন, এই বোনটা এতটাই ভয় পেয়ে গেছিলো, ভয় নেমে গেছিলো, কিন্তু ওর দিদি বা কে আমি জানি না, তো ও বলছে না তুই নামিস না, আরও দু রাউন্ড বাকি আছে তো চড়। তারপরে ও আবার উঠে গিয়েছিলো। দেন তারপরে আবার আমি নাগরদোলার উপর দিয়ে শহরের হলদিয়া যে সিটি, সেই সিটির ভিউটা রেকর্ডিং করেছিলাম। তারপর নাগরদোলার লাস্ট রাউন্ড এটা বন্ধুরা, তো আবার দাঁড়িয়ে গেছিলো এখানটায়। তো এই রাউন্ডটা হওয়ার পর থেমে গেল। তো দেন আমরা নাগরদোলাতে নেমে আমি নাগরদোলার কিছুটা ভিডিও শ্যুট করে নিয়ে নিলাম। তো এরপর আমি এগোতে থাকলাম অন্য দোকানের। আর এই বন্ধু হচ্ছে ছোটোবেলার আকর্ষণীয় চরকা, রথের মেলাতে এগুলো প্রচণ্ড ওঠে। তারপর খাওয়া দাওয়া করলাম। তো বোন ওরা দুজন বললো যে ওরা ভেলপুরি খাওয়ার কথা বলেছিলাম, তো ওরা ভেলপুরি খায়নি, ওরা পাপড়ি চাট খাবে বললো। তো ওদেরকে সোজা পাপড়ি চাট দোকানে নিয়ে এসে আমি ওদের জন্য পাপড়ি চাট দিলাম। আর আমরা বাদ বাকি যে দাদা বৌদি আর ভাইরা ছিলাম, তো আমরা ভেলপুরি খেয়েছিলাম। আর ওদেরকে এখানে আমি পাপড়ি চাট, তো ওদেরকে বলেছিলাম, ওরা দুজন ছিল, তো ওরা একটাতেই ভাগাভাগি করে খাচ্ছিলো। ওরা বলছিল না না বেশি খাবো না। তো তারপর আমরা বাদ বাকি জন যারা ছিলাম তারা ভেলপুরি খেলাম। তারপর দেন ওদের জিনিসপত্র আবার কেনা স্টার্ট হয়ে গেল। সত্যি কথা বলতে বন্ধুরা, বোন বা মা যাকেই সাথে নিয়ে যাই, যার সাথেই যাই না কেন, আমরা শুধু সাথে থাকার মানুষ। জিনিসপত্র তো ওরাই কিনে, আমরা ছেলেরা কতটুকুই বা জিনিসপত্র কিনি, ওরা ঘর সাজানোর জিনিস, নিজেদের সাজার জিনিস এইসবই কিনতে ব্যস্ত থাকে। তো আমরা অতটা, ছেলেরা তো অতটা অত কিছু মেলাতে গেলে কেনে না। তো ছেলেদের প্রথম কথা হচ্ছে মেলাতে যাব, মেয়ে দেখব, এটাই হচ্ছে ছেলেদের ফার্স্ট থিং। আর মেয়েরা গেলে ঘর সাজানোর জিনিস, নিজেদের সাজার জিনিস এইসবই কিনতে থাকে। তো এইখানে একটা চশমা দোকান দেখছিলাম, তো চশমা দোকানটায় দেখছিলাম একটা চশমা, কিন্তু অতটা চশমাগুলো আমার পছন্দ হয়নি, তো আমি এখানে কোনো চশমা কিনিনি। আর এখানে ওরা জিনিসপত্র কিনছিল আর আমার মানিব্যাগ ফাঁকা হচ্ছিলো। তো ওরা জিনিসপত্র কিনতে থাকছে আর আমার মানিব্যাগ দিয়ে এক এক করে টাকাগুলো ফাঁকা হচ্ছে। তো কী করা যাবে গাইস। তো ওরা কিনে তারপর এই জিনিস কেনার পর ওরা টেডি বিয়ারের দোকানে চলে গিয়েছিলাম। তো এখানে এই বড়ো টেডি বিয়ারগুলো 200 টাকা আর এই ছোটো ছোটো টেডি বিয়ারগুলো 100 টাকা। তো আমি ওকে বললাম যে এখানে কেনার কোনো দরকার নেই, কারণ আমি কলকাতাতে থাকি, আমি জানি নিউ মার্কেটে এর থেকেও আরও কম দাম। তো আমি ওকে বললাম যে এখানে কেনার থেকে আমি তোকে নিউ মার্কেট থেকে কিনে এনে দেবো, তো এখানে কেনার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে যেই টেডি বিয়ারগুলো 200 বলছে সেগুলো কলকাতাতে 100, আর যেগুলো 100 বলছে সেগুলো 50। তো আমি ওকে বললাম আমি তোকে কলকাতা দিয়েই কিনে এনে দেবো, তো কেনার দরকার নেই। তারপর মেলার দিয়ে বেরোনোর সময় গেটের মুখে দেখলাম আচার দোকান বসেছিল। আর এই আচার দোকানে গাইস সব থেকে ভালো কথা হচ্ছে এখানে হজমোলা অনেক রকমের পাওয়া যায়, তো আমি জানি, তো আমি এখানে ছাড়লাম না। আমি এখানে কিনেছিলাম আনারদানার হজমোলা আর আমলকির মোরব্বা, এই দুটো জিনিস আমি আচার যে কোনো যেখানেই আচার দোকান বসে সেখান দিয়ে এগুলো কিনি। তো এগুলো কেনাকাটার পর মেলা দিয়ে মেলাকে টাটা করে আমি বেরোলাম। তো এখন আমাদের উদ্দেশ্য বাড়ি ফেরার পালা। তো দেখা হচ্ছে গাইজ আবার নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।